পরোটা দিয়েই বলো, কারণ রুটিগুলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। আমরা অনেক সকাল, এখন সাড়ে পাঁচটা বাজে, পৌনে ছয়টার দিকে। তো আমরা আমাদের বাসা থেকে বের হইছি। উমায়ের বলতেছিল আমরা সারা রাত্রি ঘুমাই নেই, মা ছেলে গল্প করলাম, বলে মাম্মি চলো আমরা স্টেশন থেকে চা খেয়ে আসি। তো আমরা এই সকালে হাঁটতে হাঁটতে যাচ্ছি স্টেশনে।
দেখো এই যে মহিলা ঝাড়ু দেয়, এখন এটা টাকা পয়সা কে দিতেছে?
আমাদের এই সিটি কর্পোরেশন দিবে, নিয়ম তো নিয়মই, বুঝছো না? এগুলি আছে যাদের দায়িত্বে। সকালে রাস্তা ক্লিন করতেছে।
আমি বলে লেগসের ব্যায়াম করে আসছি, আমার খেয়ালই নাই আমি যে তোমার সাথে বের হইছি।
হুম হুম Veterinary hospital. সকালে রাস্তা ক্লিনের কাজ চলতেছে। আমাদের এটা নগর ভবন, আমরা নগর ভবনের সামনে দিয়ে হেঁটে যাচ্ছি। আসো, এই যে এইখানে বিড়াল নিয়ে আসে, এই যে এইখানে, ওই যে ওইদিকে, ওই ওই গেটে, জয়দেবপুর জংশন রেলওয়ে স্টেশন। আমরা এখানে যাচ্ছি এখন, চা খাবো। ওয়েদারটা এত সুন্দর, এত সকালে কত মানুষ বের হয়ে যায়, কিন্তু আসলে আমরা সকালটাই উপভোগ করতে পারি না, বের হওয়াই হয় না একদম। মানুষ এই গাছ, এই গাছগুলি কোত্থেকে নিয়ে আসছেন?
জি, এগুলো ভার্সিটি থেকে, এগুলো ভার্সিটি
বৃক্ষ মেলা হয় গাজীপুরে? না
বৃক্ষমেলা তো হয়, এটা অনেক,
হয়, কিন্তু এবার তো হয় নাই।
পরে হয়, সিজনাল ভাবে হয়, এবার হয়নি মনে হয়।
এগুলো আমাদের কৃষি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি।
হ্যাঁ হয় নাই। কোন কোন ভার্সিটি থেকে? ও আচ্ছা, এগুলি কি আমের চারা? ছাদ বাগানে লাগাবেন নাকি বাড়িতে?
এগুলো হচ্ছে আমাদের প্রথম আলো বন্ধু সভা একটা পেজ আছে, ওখান থেকে আমাদের ব্রাক থেকে আর কি এটা দেওয়া হয়েছে স্টুডেন্টদের।
আচ্ছা, কি মানে কি আম ধরবে জানেন না?
আমের নামটা স্পেসিফিক জানি না।
আচ্ছা, এটা কি বাসার আশেপাশে লাগাইবেন?
জি,
আচ্ছা, আমি ছাদ বাগান করি তো এই জন্য জানলাম। আমি অনেক গাছ লাগাই, তো
আপনার আমরুপালি আমগুলো আপনাদের জন্য ঠিক হবে, ছোট গাছের জন্য।
এটা আমের প্রজাতিটা আমরা আসলে জানি না আর কি স্পেসিফিক।
সবগুলি নিয়ে নিলেন, কিন্তু কোনটা যে কি জাত ওইটা জানেন না।
না না,
যখন হবে তখন আবার না হয় ইয়া করা যাবে ওটার উপরে, আবার কি করে না ওটা।
কলম কাটা।
কলম কলম করে। আর ওগুলি কি কাঁঠাল, নিম,
কাঁঠাল, নিম, লেবু,
লেবু? কি লেবু?
কাগজি লেবু
কাগজি লেবু। অনেক আম গাছ, এগুলি নিয়ে কই যাবেন?
আছে রে। এগুলা হচ্ছে আমার বাড়ি হচ্ছে পূর্ব খোলা, নেত্রকোনা।
এত কোন ওই দূরে নিয়ে যাবেন? এত দূর?
তুমি কোনটা দেখাবো দেখো।
একটাতে দিলেই হইব। করা করো আরেকটু।
এখানে চা খাইছো আরো তুমি?
প্রায় খাই, ভালোই।
কেমন হয়?
এইখানে সবগুলিতে ঘুরে ঘুরে খাওয়া শেষ।
কিন্তু সকাল থাকাতে একদম নিট ক্লিন। হ্যাঁ, মানে রাত হইলে এত নোংরা থাকে।
হুম,
চাটা আমরাই শুরু না আগে আরো খাইছে মানুষ।
অবশ্যই খেয়েছি, খাওয়ার মধ্যেই আছে।
একটু কড়া করে নেই কালারটা, চায়ের কালার করে।
চিনি কম দেওয়ার পর এবং মিঠা।
চিনি দুই চামচ দেয় মনে হয়।
না না, হাফ চামচ দিয়ে আপনার কন্ডেন্স মিল্ক না এমনি মিষ্টি হয়।
ও আচ্ছা আচ্ছা। হুম, কন্ডেন্স মিল্ক তো এই জন্য ই, কিন্তু ঘন না আসলে, চাটার একটু ঘন হইতো মজা লাগতো আর একটু বেশি। আমরা আজকে সকালে না ঘুমায় মা ছেলে। চলো কোন দিকে বসি।
কই বসবে? এখানে পানি সব,
ও ওইখানে ইয়ে তো।
বেঞ্চি টেঞ্চি পানি, বুঝতে পারবেন।
আচ্ছা, পরোটাগুলি তো সুন্দর লাগতেছে না? খুব তেল দিয়ে বাজে না এই পরোটা। কোনটা দিয়ে খাইবে?
হ্যাঁ, রোল বানাবো,
রুটি দিয়ে খাইবে না পরোটা দিয়ে?
ডিম ভাজি,
হ্যাঁ, তুমি কি এই পরোটাও তো হালকা তেল, পরোটা দিয়েই বলো, কারণ রুটিগুলি সুন্দর মথা মথা মনে হয় না।
পরোটা দিয়ে, পরোটা দিয়ে দিবে। দুইটা হ্যাঁ, রুটি আরেকটা দেবে।
একটা উল্টান দে। হ্যাঁ, না, উল্টা উল্টা রুটিটা দে, দে আরেকটা রুটি দে।
তোমার পরোটাটা কিভাবে দিল এটা দেখলাম।
উল্টা, হ্যাঁ দাও বাবু, রোল বানায় দিয়ে দাও।
আমি সকালে আসলে তেল জাতীয় খাবার কোনো কিছু খেতে ইচ্ছা করে না, একদম না। মানে টিস্যু দিয়ে বাসায় দিব না ওইভাবে।
না, ওইটা দিতেছে, এটা দিতে।
এই পিছনে নার্সারি, তো এই নার্সারির সামনে এই ফুলের বাগান, ফুল গাছ, এই গাছগুলি রাখা, সকালের সৌন্দর্য। আসা কালারটা কি সুন্দর মেয়ে, আদর লাগে কি ই দেয় নাকি কেউ পালে নাকি?
আগে তো কোনো সময় দেখতেই না। না
হ্যাঁ, এত খেয়াল করছি না, কিন্তু এখন এটা সান্নিধ্য পাওয়া, আদর করা। এই যে আসা, ডিম খাও, ডিম।
হ্যাঁ, দিতেছি ডিম।
এই যে দেখো কি সুন্দর কালারটা, সুন্দর।